Hello everyone, back to my channel. Good evening সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো আমি ব্লগটা শুরু করছি সন্ধ্যার থেকেই। তো এখন আমি চা করে নিচ্ছি মায়ের জন্য, দুধ চা। তো দেখো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো আমার চা হয়ে গেছে। আর তোমরা কে কে চা খেতে পছন্দ করো সেটা কমেন্টে জানাবে, আর কে কে পছন্দ করো না সেটাও জানাবে। তো আমি মাকে দিয়ে দিলাম চা স্লাইজের সঙ্গে। আর এদিকে বাবা হচ্ছে বিয়েতে যাবে আজকে, সেই জন্য শাড়ি নিয়ে আসছে। দেখো শাড়িটা কীরকম, সুতি শাড়ি নিয়ে আসছে। তো বাবার বন্ধুর ছেলের বিয়ে, সেখানে বাবা আর আমার বর দুজনেরই যাওয়ার কথা, কিন্তু পরে আমিও গেছিলাম। তো এটা হচ্ছে দুপুরবেলার ভিডিও। আমি নুডলসের সঙ্গে মুড়ি খেয়েছিলাম দুপুরবেলা, মা এনে দিয়েছে। তো আমার এটা হচ্ছে আড়াইটা দুটা বাজে তখন আর কি খেয়েছি। দুপুরবেলা আজকে আর ভাত খাইনি। তারপর দেখো আমার ননদ আর কি আমার জন্য একটা গিফট অর্ডার করেছে, গলার সেট। তো সেটাও চলে এসছে আজকে। তো দেখো সে কলকাতা থেকে আমার জন্য পাঠিয়েছে এটা। তো কেমন হয়েছে কমেন্টে জানাবে। এটা অ্যাডভান্স গিফট দিয়েছে আমাকে, তো আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবে। আর এদিকে দেখো এটা হচ্ছে রাত্রেবেলা আমি ভিডিওটা করে রেখেছি। বেশ কিছুদিন ধরে আমার সামনে রোজ দিনে টিকটিকি, এটাকে টিকটিকি বলে, টিকটিকি আর কি লাফ দেয়, তো সেটাই করেছি। আর সেটা কি হয় লাফ দিলে যদি কেউ জেনে থাকো কমেন্টে জানাবে। আর এদিকে দেখো আমরা বিয়েতে চলে এসেছি। এখন দশটা প্রায় বাজে, দশটা সাড়ে দশটা। আমার একদমই বিয়েতে আসার ইচ্ছে ছিল না, কিন্তু হঠাৎ করেই চলে এলাম। যে বর বললো না চলো তুমিও চলো, তাই চলে এসেছি। তো দেখো এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, দশটা এরকম হবে। তো সঙ্গে হচ্ছে কন্যাযাত্রীও চলে এসছে। এটা হচ্ছে রিসেপশন। তো দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো। সেরকম বেশি কিছু একটা ভিডিও করতে পারিনি, হালকা করে একটু ভিডিও নিয়েছি। এই যে দূর থেকেই দেখাচ্ছি তোমাদের কনেকে। তো দেখো তোমরা ভিডিওটা।
আমি দূর থেকেই ভিডিওটা একটু করে নিচ্ছি, কারণ সামনাসামনি লজ্জা লাগে তাই। তো দেখো তারপর আমরা চলে এলাম ফুচকা খেতে। আর ওদিকে কপি ছিল, আমি খাইনি ফুচকা, এই যে আমার বর নিচ্ছে। তারপর আমি বেশি ফুচকা খাইনি, তিনটে মাত্র খেয়েছি। ফুচকা খেয়ে তারপর আমরা খেতে বসেছি। তো দেখো এই যে খেতে চলে এসেছি। আমি বসে বসে ভিডিওটা করছি, আর সামনে রয়েছে এই যে আমার বর ওইদিকে দাঁড়িয়ে আছে, আর সামনে বাবা আর হচ্ছে জেঠু।
ও বাবা তাকাও, এদিকে তাকাও, জেঠু তাকাও।
তো ওদের একটা ছবি নিয়ে নিলাম। তারপর আমরা খেতে, আমার বর চলে এসছে, খেতে বসবো এখন।
বর হাই করে দাও, হাই করে দাও।
আমি তো বসেই আছি, এখন শুধু অপেক্ষা কখন দিবে। তো দেখো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে জানাবে। আর এটুকুই ভিডিও করেছি, আর আমার একদমই আসার ইচ্ছে ছিল না, আমি হঠাৎ করেই চলে এসেছি। আর খাওয়ার মেনুটা একটু বলে দিচ্ছি। ছিল হচ্ছে পাঁঠার মাংস, কাতলা মাছের ভাপা, কাঁঠাল চিংড়ি, আর ডাল, স্যালাড, আর একটা মুড়িঘণ্ট ছিল, দই মিষ্টি, চাটনি আর আইসক্রিম। তো দেখো আমরা খাওয়া দাওয়া শেষ, এখন বাড়ি আসার পালা। বাড়ি চলে এসেছি। বাড়ি আসতে প্রায় সাড়ে বারোটা বেজে গেছিলো। আর দেখো আমি ডাস্টবিনে কি জামা কাপড় কিভাবে রেখেছি, কারণ ইচ্ছে করছে না আর সেটা গুছিয়ে রাখতে, কালকে সকালবেলা করব। আর এখন গুড মর্নিং। দেখো সকালবেলা উঠে আমি ভিডিও করে দেখাচ্ছি আমি কি অবস্থা করে রেখে দিয়েছি। তো চলো সবাইকে টাটা। আমার বর এখনো ঘুমোচ্ছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আর এটা হচ্ছে সকালবেলা, পরের দিন সকালবেলা আমি রান্না করেছিলাম হচ্ছে ডাঁটা আলু দিয়ে মাছের তরকারি আর মটরশুঁটি ভাজা করেছিলাম, কারণ মায়ের ছিল একাদশী। আর সকালবেলা রান্নাটা আমি করেছিলাম, মা পুজো দিবে, আবার বৃহস্পতিবার ছিল তাই। তো কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবে। চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভালো লাগলে সেটা কমেন্টে জানাবে অবশ্যই, আর অবশ্যই সাবস্ক্রাইব করবে।